বেগুন গাছে অধিক ফলন পেতে যেই যত্নটি করণীয়, আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। বেগুন গাছে অধিক ফলন পেতে যে যত্নটি আপনাদের করতে হবে, যেই যত্নটি করতে হবে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সবার সাথে শেয়ার করে দিবেন, এতে করে নতুনরা সব কিছু কিছু হলেও জানতে পারবে। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। আজকে ওয়েদার অনেক বেশি খারাপ, এই যে দেখতেই পাচ্ছেন। তার সাথে সাথে আমার হে ফিভারের অবস্থা অনেক জঘন্য, কারণ এই রকম ওয়েদারে আমি যদি গার্ডেনে আসি আমার অবস্থা করুণ হয়ে যায়, কথাও বলতে পারি না, হাঁচির উপরে হাঁচি আর হয়। তো যাই হোক, দ্রুত ভিডিওটি করার জন্য চলে আসলাম। আমি অফ ক্যামেরায় করতে চাচ্ছিলাম না, ভাবলাম আপনাদের সাথে নিয়েই করে। এই যে বেগুন গাছ দুটি দেখতে পাচ্ছেন, সবার শুরুতে যে কাজটি করতে হবে, এই যে পটে বড় বড় যে পাতাগুলো, সেই পাতাগুলোকে আপনাদের ছাঁটাই করতে হবে। দেখার সৌন্দর্যের জন্য এই পাতাগুলো রাখার কোনো প্রয়োজন নেই। দেখতেই পেলেন আমি কিভাবে পাতাগুলোকে কেটে দিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন কত বড় বড় গাছগুলো কত ছোট হয়ে গেছে। শুধুই কিন্তু তাই না, বেগুন গাছে একটু লক্ষ্য করলেই দেখবেন যে ফুল চলে এসেছে। এখন আপনাদের প্রথম যে কাজ সেটা হচ্ছে এই ফুল সহ আপনাদেরকে এই যে বেগুন গাছের যে মাথা, আপনারা একটু ভালো করে নজর দেন। এই যে বেগুন গাছের প্রথম যে ফুল, সেই ফুল সহ আপনাদের এই যে প্রথম মাথাটিকে এইভাবেই কেটে দিতে হবে। এই যে দেখেন, প্রথম মাথাটিকে কেটে দিতে হবে। এর ফলে সাইড থেকে যে ব্রাঞ্চগুলো বের হবে, এতে কিন্তু আপনারা অধিক মাত্রার ফলন পাবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন যে ফুল এসেছে যেই ডালটিতে, সেই ফুলটি সহ আপনাদের ঠিক এইভাবে করে, এই যে দেখেন, এই যে একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন, এইভাবে করে কিন্তু আমি মাথাটি কেটে দিলাম ফুল সহ। এই যে ফুলের নিচে যে পাতা, সেই পাতাটি কিন্তু আপনারা কাটবেন না, ফুল সহ কিন্তু এই যে দেখেন কেটে দিলাম। আর এই যে এখন এই পাতা আরও একটি শাখা হিসেবে বের হবে, ঠিক এমন করে আমি জাস্ট আরও একটি আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ফুল এসেছে, এই যে আমি এটা হাত দিয়ে পিঞ্চ করি তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে একটু লক্ষ্য করেন, এই যে দেখেন, এই যে এই যে দেখেন সাইডে যে পাতাটা আছে এটা রেখে দিবেন, কারণ এটা থেকে আরও একটি শাখা বের হবে। তো এই রকম করে আপনাদেরকে মায়া ত্যাগ করে প্রথম যে কাজটি করতে হবে, আপনাদের বড় বড় পাতাগুলো কেটে দিতে হবে, মাথাটা কেটে দিতে হবে। নিচের দিকের এক্সট্রা যে বেশ কিছু ব্রাঞ্চ এসেছে সেই ব্রাঞ্চগুলোকেও আপনাদের কেটে দিতে হবে। তার মানে হচ্ছে অতিরিক্ত যে শাখা প্রশাখা। এই যে দেখেন, এর বেশি কাটবো না, গাছটি যখন অনেক বড় হবে তখন আমরা নিচের দিকে এগুলো কেটে দিব। এখন আপাতত এগুলো কিন্তু আমরা রাখবো। আর এই যে দেখতে পাচ্ছেন আপনারা ছোট ছোট সবুজ অ্যাফিড পোকা, এইগুলোকে আপনারা কিভাবে কি করবেন, এই যে দেখেন পাতার সামনে পেছনে। তো তার জন্য আপনারা একটি কাজ করতে পারেন, ইজি ওয়ে।
সেটা হচ্ছে আপনাদের এই যে পট, পটটিকে আপনাদের এইরকমই বাঁকা করে ধরতে হবে। তারপর আপনাদের যে কাজটি করতে হবে, এই যে দেখেন হোস পাইপের সাহায্যে ঠিক এইভাবে করে ওয়াশ করে দিতে হবে। এতে করে সবগুলো অ্যাফিড পোকা খুব চমৎকারভাবে চলে যাবে আর অতিরিক্ত কোনো পানিও কিন্তু আপনাদের বাকেটে থাকবে না। এই যে দেখেন, এই কাজটি করলে কিন্তু অ্যাফিড পোকা একদম একদমই আপনাদের গাছে আর থাকবে না। এই তো খুব চমৎকার করে কিন্তু দেখেন আমাদের পোকাগুলো ধোয়া হয়ে গেছে। একটু নিচের দিকে তাকালেই আপনারা দেখতে পাবেন যে কোনো প্রকারের কিন্তু পোকা নেই। আপনাদের একটু কষ্ট করে দেখে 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 তারপরে এই কাজগুলো করতে হবে। এই যে দেখেন, যদি মনে হয় যে একটি দুটি পোকা থেকে যায়, হাত দিয়ে ফেলে দিবেন অথবা আবার নতুন করে একটু ওয়াটার ওয়াশ দিয়ে দিবেন। যেহেতু আমি ভিডিও করছি আর এসব কাজ করছি, তাছাড়া বাতাসের আর্দ্রতা তো আপনাদের দেখালামই, খুবই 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 খারাপ। ছোট্ট গাছটি দেখেন কিভাবে হেলছে আর দুলছে, তো এই জন্য আসলে একটু কষ্ট হয়ে যায়। এরপর আপনাদেরকে কি করতে হবে, একটি লাঠি দিয়ে মাটিগুলোকে ঠিক এভাবে আলতো করে দিতে হবে যেন শিকড়গুলো আঘাতপ্রাপ্ত না হয়। এই যে দেখেন, আমি এর আগেও বেশ কয়েকটি ভিডিওতে আপনাদের বলে দিয়েছি যে এই কাজগুলো যখন গ্রুমিং করবেন গাছের তখনই মোস্ট ইম্পর্টেন্ট, এতে করে গাছগুলো কিন্তু একদম শক হয়ে যায় না। এরপর আপনাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এই যে খাবারের হলুদ আপনাদের এই যে যেখানে কেটেছেন সেখানে দিতে হবে। যেহেতু অনেক বেশি বাতাস, আমি জানি না দিতে পারবো কিনা, তারপরও এই যে দেখেন চেষ্টা করতে হবে গাছের উপরে কিন্তু, এই যে দেখেন গাছের উপরে আগে আপনাদের পাতায় পাতায় ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে, এরপর আপনাদের মাটিতে ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে। এই যে দেখেন একই সাথে আমি বেশ কয়েকটি গাছে দিয়ে যাচ্ছি একইভাবে। এই যে দেখেন এভাবে করে আপনাদের গাছের পাতায় পাতায় খাবারের হলুদ দিয়ে দিতে হবে। সামারের শুরুতেই যদি বেগুন গাছের এই যত্নটি করতে পারেন, সারা সামার ভরে বেগুনের অভাব হবে না। তাছাড়া বিভিন্ন ধরনের পোকামাকড় দমনের জন্য কি ধরনের আমি ম্যাজিক কীটনাশক ব্যবহার করি স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। শুধু আপনারা শুরুতে এই কাজগুলো করে দেন অধিক ফলনের জন্য। এই হচ্ছে বেগুন গাছের প্রথম স্টেপ। বিদায় নিচ্ছে আজকের মতন, আল্লাহ হাফিজ।